বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। N S T Bangla health tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমি ডাক্তার সাগর আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে শিশুদের জ্বর ও খিঁচুনি প্রতিরোধ, চিকিৎসা, পথ্য ও আনুষঙ্গিক ব্যবস্থা। চলুন শুরু করা যাক। তার আগে একটি কথা না বললেই নয়, গ্রাম অঞ্চলে অনেকে মুখে চামচ দিয়ে দাঁত খোলানোর চেষ্টা করে, আবার অনেকে শরীরে তেল মালিশ করে। এগুলো কোনোভাবে কোনোভাবে করা যাবে না। বাচ্চাদের খিঁচুনি হলে আপনাদের আমাদের করণীয় কি কি? এক নম্বর, শিশুর শরীরে তাপ কমানো, কারণ জ্বর কমে গেলে খিঁচুনি বন্ধ হয়ে যায়। দুই নম্বর হচ্ছে জ্বর কমানোর জন্য তাৎক্ষণিক ব্যবস্থা নিতে হবে। খিঁচুনি যাতে অধিক সময় স্থায়ী না হয় সেজন্য নিকটতম চিকিৎসকের শরণাপন্ন হওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তিন, খিঁচুনি চলা অবস্থায় শিশুকে কিছু খেতে দেয়া যাবে না। চার হচ্ছে জ্বর কমানোর জন্য তোয়াল, গামছা ভিজিয়ে পানিতে ভিজিয়ে শিশুর শরীর, হাত, পা, পিঠ, মাথা বারবার স্পঞ্জ করে দিতে হবে। সঙ্গে মাথায় পানি ঢাললে জ্বর দ্রুত কমে যায়। পাঁচ হচ্ছে শিশুর মাথার নিচে বালিশ বা অন্য কিছু দেয়া যাবে না। শিশুকে চিৎ করে শোয়ানো যাবে না। এতে কি হবে, মুখের লালা শ্বাসনালীতে ঢুকে শিশুর দম বন্ধ হয়ে যেতে পারে, এমনকি শিশুর মৃত্যুও হতে পারে। ছয়, শিশুকে একা রাখা যাবে না। সাত, তোয়াল বা গামছা পানিতে ভিজিয়ে শিশুর শরীর যখন স্পঞ্জ করে দিবেন, ফ্যানের বাতাস অথবা পাখার বাতাস দিতে হবে। চিকিৎসা কি? ঘন ঘন যদি বাচ্চার খিঁচুনি হয়, সবচেয়ে বেটার যত দ্রুত সম্ভব একজন শিশু অভিজ্ঞ ডাক্তারের নিকট প্রেরণ করা। আর এই চিকিৎসা বাসায় না করলে সবচেয়ে ভালো। পথ্য ও আনুষঙ্গিক যে ব্যবস্থাগুলো আপনারা করবেন সেগুলো হচ্ছে, এক নম্বর হলো, যে কোনো কারণে যে কোনো কারণেই খিঁচুনি বাচ্চার হোক না কেন, অবশ্যই অবশ্যই যত দ্রুত সম্ভব নিকটতম হাসপাতালে বা চিকিৎসা কেন্দ্রে বাচ্চাকে নিয়ে যেতে হবে। দুই নম্বর হলো, পাঁচ বছর বয়স পর্যন্ত বাবা মাকে অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে। তিন নম্বর হচ্ছে, জ্বর ও খিঁচুনির ওষুধ সবসময় নিরাপদ স্থানে রাখতে হবে, অন্য কোনো শিশু যাতে না পায়। চার নম্বর হলো, বাড়ি থেকে যখনই দুই থেকে চার দিনের জন্য কোথাও বেড়াতে বা ভ্রমণে যাবেন, অবশ্যই ওষুধ সঙ্গে নিয়ে যাবেন। পাঁচ নাম্বার মনে রাখতে হবে পাঁচ নাম্বার মনে রাখতে হবে রোগ প্রতিরোধ সবচেয়ে বেটার, উত্তম নিরাময়ের থেকে। রোগ নিরাময়ের থেকে প্রতিরোধ করা সবচেয়ে উত্তম। ছয় নম্বর হলো, শিশুর যে খাবারগুলো খায় সেই খাবারগুলো শিশু খাবে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে যে ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হচ্ছি শিশুদের ডায়রিয়া নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।